সুপ্রিয় ভিউয়ার্স, ছাগল পালন প্রশিক্ষণ কোর্সে ছাত্রছাত্রী ভর্তি চলছে। যারা কর্মমুখী শিক্ষায় শিক্ষিত হতে চান, একটি ছাগলের ফার্ম করে আত্মনির্ভরশীল হতে চান, কর্মমুখী শিক্ষায় মাধ্যমে প্রশিক্ষিত হয়ে একটি ছাগলের ফার্ম প্রতিষ্ঠা করে আপনি নিজেকে স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে চান, তাহলে অনতিবিলম্বে যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠান ঝিনাইদহ জেলার ফয়লা কুলা রোডে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের সাইনবোর্ড। লাইফ সায়েন্স সবসময় সর্বদা চিন্তা ভাবনা করে কিভাবে বেকারত্ব দূরীকরণমূলক প্রশিক্ষণ প্রদান করা যায়, তারই ধারাবাহিকতায় বাংলাদেশ life science and medical technology foundation এই ছাগল পালন প্রশিক্ষণ কোর্সের আয়োজন করেছে। এই কোর্সটি এমনভাবে ডিজাইন করা যে কোর্সটি করে আপনি আপনার বেকারত্ব দূর করতে পারবেন। শুধু তাই নয়, একটা ছাগলের বাসস্থান, খাদ্যাভ্যাস এবং ছাগলের যাবতীয় রোগ ব্যাধি সম্পর্কে ডিটেলসে আপনি জানতে পারবেন। একজন আদর্শ ছাগল পালক হিসেবে বা একটা ছাগলের খামারি হিসাবে আপনি যদি গড়ে উঠতে চান, তাহলে আজ আজই যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে। আপনারা ফোন করতে পারেন আমাদের phone number zero one seven one six six zero four one four এইটে। এছাড়া আপনি ছাগলের যাবতীয় যে তথ্যগুলো আপনাকে জানার প্রয়োজন এবং তাদের খাদ্যাভ্যাস, কিভাবে একটি ছাগল আপনাকে কিভাবে আপনি সবকিছু সবকিছু মিলাইয়ে আপনি শিখতে, জানতে ও বুঝতে পারবেন, তাহলে আপনি তা আপনি চলে আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠানের সাইনবোর্ড দেওয়া আছে এবং এই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি হাতে কলমে যাবতীয় ঔষধ বা আপনি যাবতীয় যে আপনার ফার্মাসিউটিক্যালস লাইনে যেগুলো আপনার পড়াশোনা করতে হবে, অর্থাৎ টোটালস আপনার তাদের রোগ ব্যাধির, ছাগলের যে রোগ ডিজিজ সম্পর্কে আপনি ডিটেলসে আলোচনা করতে এখানে আমাদের শিখতে পারবেন এবং এই আলোচনার মাধ্যমে একটি একজন আদর্শ ছাগল খামারি হিসাবে আপনি গড়ে উঠতে পারবেন। Bangladesh life science and medical technology foundation একটি সরকার কর্তৃক অনুমোদিত একটি প্রতিষ্ঠান, যার গভর্নমেন্ট রেজিস্ট্রেশন নম্বর কেএইচএস তিনশো পঁচানব্বই। প্রতিষ্ঠানটির ঠিকানা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোলা রোড। সকলকে ধন্যবাদ।